প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব কিভাবে এত সুন্দর করে গরুর ভুঁড়ি বা শিকমা রান্না করা যায়। তো এই ভুঁড়িটাকে অনেকে শিকমা বলে থাকে, অনেকে উজুরি বলে থাকে, অনেকে ভুঁড়ি বলে থাকে। তো আমরা রান্না করার পর শিকমা বলি। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা আমার এই ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা শুরু করছি।
তো প্রথমেই আমি কিছু শিকিমা নিয়েছি। শিকিমাগুলো আমি হচ্ছে প্রেশার কুকারে নিয়েছি। আর এখানে আমি কিছু দেখুন শুকনো মশলা অ্যাড করব, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, দালচিনি, এলাচ, তেজপাতা, আর কিছু গোলমরিচ আর পরিমাণ মতো লবণ, আর কিছু এই যে আদা বাটা, রসুন বাটা দিব, এক চামচ করে দিয়েছি। আর এখানে হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া দিয়েছি এক চামচ, আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়েছি এক চামচ। আর এখন পরিমাণ মতো আমি তেল দিব। তো তেলটা দিয়েছি, এখন আমি হচ্ছে সামান্য পরিমাণ পানি দিব শিকমাটা ঠিকভাবে সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি সব কিছু একটু ভালোভাবে হচ্ছে নেড়ে চেড়ে দিব। তো সব নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি হচ্ছে প্রেশার কুকার ঢাকনাটা লাগিয়ে চুলাটাকে অন করে দিব। এগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি প্রেশার কুকারে দিয়েছি। আর দেখুন আমি এখানে কিছু হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজগুলো একটু দেখুন মোটা করে কেটেছি। আর হচ্ছে কিছু রসুন নিয়েছি। দেখুন পেঁয়াজ যে পরিমাণ নিয়েছি রসুনটাও ঠিক সেই পরিমাণে নিয়েছি। পরিমাণ মতো কাঁচামরিচ নিয়েছি। তো সবসময় হচ্ছে আপনারা চেষ্টা করবেন যে ভুড়ি রান্না করার সময় আপনারা হচ্ছে পেঁয়াজ এবং রসুনটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। প্রেশার কুকারে পাঁচটা সিটি দেওয়ার পর আমি চুলাটাকে অফ করে দিয়েছি। আর দেখুন ভুড়িগুলোকে আমি হচ্ছে একটা প্যানের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। সিদ্ধ করে নিলে কি হবে, ভুঁড়িটা খেতে অনেক বেশি টেস্ট হবে। আর হচ্ছে এটা বয়স্ক মানুষও খেতে পারবে। তো দেখুন ভিউয়ার্স, আমি কিছু পেঁয়াজ আর রসুন আর কাঁচামরিচ কেটে রেখেছিলাম। তো পেঁয়াজটা দেখুন আমি হচ্ছে একটু মোটা করেই কেটেছি, পরিমাণে একটু বেশি। আর রসুনটাও ভুঁড়ির মধ্যে সবসময় পেঁয়াজটাকে মোটা করে কেটে দিতে হবে আর রসুনটা এবং পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে খেতে অনেক বেশি টেস্টি হয়। আর দেখুন আমি পরিমাণ মতো কাঁচামরিচ নিয়েছি। আমি হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো ভুঁড়িতে দিয়ে দিব। দিয়ে আমি এখন শুধু ভুঁড়িটাকে নেড়েচেড়ে ভালোভাবে মাঝারি আছে ভেজে নিব। এখন আমি ভুঁড়িটাকে একটু পরপর নেড়েচেড়ে দিব যাতে হচ্ছে পেনে লেগে না যায়। আর এভাবেই শুকনো অবস্থায় ভেজে নিতে হবে, এখানে আর কোনো পানি অ্যাড করা যাবে না। ভুঁড়িগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমরা আসলে এই ভুঁড়িগুলোকে হচ্ছে কাঁচা অবস্থায় ভুঁড়ি বলি, গরুর ভুঁড়ি, খাসির ভুঁড়ি। কিন্তু যখন আমরা হচ্ছে রান্না করি, এই রান্না করা ভুঁড়িটাকে আমরা কিন্তু বলি উজুরি। আমাদের আমার বাবার বাড়িতে বলে উজুরি, আর আমার শ্বশুর বাড়িতে বলে হচ্ছে শিকমা। তো দেখুন ভিউয়ার্স, আমি ভুঁড়িগুলোকে সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। ভুঁড়ি, গরুর ভুঁড়ি বা খাসির ভুঁড়ি যেটাই হোক না কেন, ভুঁড়ি সবসময় ভালো করে ভেজে নিতে হবে, তা না হলে গন্ধ লাগবে খেতে। আর মশলা দিতে হয় সব কিছু আপনারা দেখেছেন আমি কি কি দিয়েছি। আর রসুনটা বেশি করে দিতে হবে, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ। তো ঝালটা যে যার মতো করে খায়, কেউ যদি মনে করে যে বেশি ঝাল খাবে তাহলে বেশি দিবে। অনেকে আবার ঝাল খেতে পারে না, আমি ঝালটা একটু কম পছন্দ করি, এর জন্য আমি মরিচের পরিমাণটা কম দিয়েছি। তো দেখুন ভিউয়ার্স, আমার এই গরুর ভুঁড়িগুলো ভাজা কমপ্লিট হয়েছে। তো এই পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিব।
তো ভিউয়ার্স, আমার গরুর ভুঁড়ি রান্না কমপ্লিট হয়েছে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স, কতটা সুন্দর হয়েছে। আর ভুঁড়িটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। ভুঁড়ি সবসময় এভাবে ভেজে নিতে হবে। তো ভিউয়ার্স, আমার এই সহজ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে আমার আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।